আমি বলতে চাই, ওদের দ্বারা ইসলামের কি মানুষ এদের কাছ থেকে ইসলাম শিখবে? আজকে এরা তাফসীরুল কোরআনের নামে রাসূলে পাককে রাখাল বলে আখ্যায়িত করছে, আছে না নাই? তথাকথিত মিজান আজহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রাসূলে পাককে, এর আগে অনেক তো বেয়াদবি করছে, সিক্স পেজ বলতে আলিফ বেতে পড়তে পারে না ইত্যাদি ইত্যাদি বলে মূর্খ বলে আখ্যায়িত করেছে। এবার তো সে একবারে রসুলের পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারকে এটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকুলু, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারের উপরে হারাম করে দিয়েছেন, আমার রাসূলকে তোমরা তোমরা রাইনা বলে ডাকবা না, রাখাল বলে ডাকবা না। আজকে যারা রসুলে পাককে সাড়ে চোদ্দশো বছর পরে রাখাল বলে আখ্যায়িত করে, মনে রাখতে হবে রসুলে পাকের জমানায় ইহুদিরা রসুলে পাককে রাইনা বলে রাখাল বলে আখ্যায়িত করেছে। আজকে যারা রসুলে পাককে রাখাল বলতেছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে রসুল পাকের সেই জমানার ইহুদিদের কথা। আজকে যারা এটা বলতেছে ওরা ইহুদিদের দালাল, ইহুদিদের চক্র, ইহুদিদের দ্বারা সন্তান। এদেশে এসে রসুলের পাককে রাখাল বলে আজকে সাড়ে চোদ্দশো বছর পরে তারা ঘোষণা দিচ্ছে। ভাইয়েরা আমার, ওরা আবার চায় বাংলাদেশের মধ্যে আল্লাহর আইন। আসুন আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সকলকে দুনিয়ার সকল ঝামেলা থেকে মুক্ত রেখে কোরআনের দর্স শোনার জন্য উক্ত আজিমুশ শান জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মাবুদের দরবারে সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য দুরুদ সালাম পেশ করছি সরকারে দো আলম নূরে মুজাসসাম শফিউল মুজনবিন রহমতুল লিল আলামিনের পবিত্র কদম মোবারকে, যাকে আল্লাহ তাবারক ও তাআলা এই রজব মাসের সাতাইশ তারিখে মেহমানে আলা করে আলমে দুনিয়া থেকে লা মুকামে নিয়ে তার দিদার দিয়েছেন। সে রসুলে পাকের কদম মোবারকে আজকের এই দরসুল কোরআন মাহফিল থেকে অসংখ্য অসংখ্য দুরূদ ও সালাম পেশ করছি, আল্লাহুম্মা আমিন বলি। সাথে সাথে আরো অসংখ্য দুরূদ ও সালাম পেশ করছি নবী পরিবারের আওলাদগণের কদম মোবারকে, আল্লাহুম্মা আমিন বলি।
হ্যাঁ, আমার আমি আলোচনা দীর্ঘায় দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামে পাকের ইরশাদ করেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যে আমার রাসূল যা তোমাদেরকে দিয়েছেন তাহা তোমরা গ্রহণ করো, আমার রাসূল যা তোমাদেরকে দেন নাই তা তোমরা বর্জন করো। ঘোষণা কার? জবান খুলে বলে না, ঘোষণা কার? আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘোষণা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ পালন করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ। ঠিক না ঠিক? জোরে বলেন, নির্দেশ কার? আল্লাহ নির্দেশ দিচ্ছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যা দিয়েছেন তাহা তোমরা গ্রহণ, রাসূল যা দেন নাই তাহা বর্জন করার জন্য নিষেধ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে বাংলার জমিনে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, কতজন মুসলমান আজকে আল্লাহর এই নির্দেশনা পালন করছেন? দেখা যাবে হাতে গোনা কয়েকজন। ঠিক না বাড়ি? জোরে বলেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে কি দিয়েছেন? আল্লাহর নবী বিদায় হজের ভাষণে উম্মতকে জানিয়ে দিচ্ছেন, উম্মত, আমি তোমাদেরকে দুইটি জিনিস দিয়ে যাচ্ছি। কয়টা জিনিস? জোরে বলুন না, কয়টা? দুইটি জিনিস দিয়ে যাচ্ছি। একটি হলো আল্লাহর কালাম কোরআন, আরেকটি হলো আমার জীবন আদর্শ সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন, এই দুইটি জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরো, অনুসরণ অনুকরণ করো, কখনো তোমরা পথভ্রষ্ট হতে হবে না। সুবহানাল্লাহ বলেন। আজকে আল্লাহর নবী আমাদেরকে যে দুইটি জিনিস দিয়েছেন, কোরআন সুন্নাহ, এই কোরআন সুন্নাহর মাঝে মানুষের ব্যক্তি জীবনের কথা আছে না নাই? জোর বলেন, আছে না নাই? মানুষের পারিবারিক জীবন কিভাবে চলবে তার নির্দেশনা আছে না নাই? মানুষের সমাজ জীবন কিভাবে চলবে কোরআন সুন্নাহর মধ্যে নির্দেশনা আছে না নাই? মানুষের রাষ্ট্র জীবন কিভাবে চলবে কোরআন সুন্নাহর মধ্যে নির্দেশনা আছে না নাই? মানুষের ব্যবসায়ী জীবন, চাকরি জীবন, কৃষকের জীবন, শ্রমিকের জীবন কিভাবে চলবে কোরআন সুন্নাহর মধ্যে আল্লাহ রাসূল সব কিছু দিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজ আমরা মুসলমানেরা এই কোরআন সুন্নাহ থেকে বহু দূরে চলে গেছি।
যার কারণে আমাদের ব্যক্তি জীবনের শান্তি নাই, পারিবারিক জীবনের শান্তি নাই, সমাজ জীবনের শান্তি নাই, পারিবারিক জীবনের শান্তি নাই। আপনাদেরকে আমি বলতে চাই, শুনতে চাই, শান্তি দেওয়ার মালিককে? চিৎকার করে বলুন না, শান্তি দেওয়ার মালিককে? আল্লাহ তাবারক ওয়া তাআলা হলেন আমাদের শান্তি দেওয়ার মালিক। তিনি যখন বলছেন আমার রাসূল যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আমার রাসূল যা দেয় নাই তা তোমরা বর্জন করো, আল্লাহর সেই নির্দেশ পালন না করার কারণে আজকে বাংলার জমিনের মধ্যে মানুষের জীবনে শান্তি নাই। ঠিক না বেঠিক? ভাইরা আমার, কত দল আসলো আর গেল, স্বাধীনতার পরে আমরা দেখলাম দেশের মধ্যে তারা প্রত্যেকেই প্রত্যেকের জীবনের আখের গুছিয়েছেন, সাধারণ মানুষের জীবনে শান্তির কোনো লেশ মাত্র নাই। ঠিক না ঠিক? তাই এই বাংলার জমিনের প্রতিটা স্তরে মানুষের জীবনে শুধু মুসলমান নয়, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জীবনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য বাংলার জমিনে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। ঠিক না ঠিক? আমরা কোন মানব রচিত মতবাদের বিশ্বাসী নই, আমরা বিশ্বাস একমাত্র আল্লাহ রসুলের। জোরে বলুন না কার? আমরা বিশ্বাস একমাত্র আল্লাহ রসুলের মতবাদের উপরে। হ্যাঁ আমার, আজ মানুষ এই কোরআন সুন্নাহ তকরির যাদের কাছ থেকে শুনবেন, কোরআন সুন্নাহর আলোকে জীবন যাদেরকে দেখে মানুষ গড়বে, আজকে সরিষার ভিতরেই ভূত আমরা দেখতে পাই। জোরে বলেন, আওয়াজ করে বলেন। যাদের কাছ থেকে দেশের সাধারণ জনগণ ইসলাম শিখবে, কোরআন শিখবে, সুন্নাহ শিখবে, রাসূলের পাকের মহান আদর্শ শিখবে, আজকে দেখা যাচ্ছে ওদের মধ্যে যেই ধরনের আদর্শ, যেই ধরনের চরিত্র, শয়তান পর্যন্ত তাদেরকে সেলুট দেয়। জোরে বলেন, আওয়াজ করে বলেন। ভাইরা আমার, আমরা দেখতে পাই আমাদের সমাজের মধ্যে।